এই ভাই আমাদের ঠাকুর চলে যাচ্ছে। এখানে মেন ঠাকুরের প্রসাদ হচ্ছে। এই ঠাকুরের মেন প্রসাদ কি? সুরা কারণ। বাবা এখানে পানের মোট করছে আর মা চুপচাপ দেখছে। বিন্দাস মানে তো এসেছে যখন বিন্দাস থাকো, আর সবাইকে বিন্দাস দেখো। Hey guys, good morning, welcome to my channel and a new vlog. আর আওয়াজ শুনতে পাচ্ছ মাইকে, ভাই আমাদের গ্রামে আজ শসান কালী পুজো। আর এই হচ্ছে আমার জোগরে চলে এসছে, আর যাবো কাজে হেডমিস্ত্রি ভাই। আর আমার বোন চলে এসছে, গেঁড়ি আর ভাগ্নি। হয়তো শুনতে দেখতে পাচ্ছি আমাকে। আর এখন যাচ্ছি পাপুদার দোকানে, যাবো গিয়ে একটা চা খাবো, দেন একবার বেরিয়ে যাবো হেডমিস্ত্রি ঘরে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে সকাল 7টা। পাপুদা দুটো চা দাও। চা খাওয়া হয়ে গেছে ভাই, এবার যাচ্ছি কাজের দিকে। তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, ওই হচ্ছে শ্মশান, আর এখানে হচ্ছে পুজো, আর এখানে বক্সটা সাজিয়ে রেখেছে। আর ভাই সন্ধেবেলা যাওয়া হবে ঠাকুর আনতে, তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো, সেই মজা হবে, সেই মজা। আর এই ভেতরটা সাজিয়েছে, এখন টিউবলাইট টিউবলাইট লাগাবে, সন্ধ্যাবেলা এর লুকটা আলাদা হয়ে যাবে। ভাই চলে এসেছি হেডমিস্ত্রির বাড়ি। আর হেডমিস্ত্রি দিকে জামা যে কাজগুলো আছে সেগুলো এখন রেডি করছে। যেমন বলে দিই, রান্নাঘরে এই যে জানলা দেখতে পাচ্ছ, এই চার সাইডটা হবে গ্রানাইট, দুটো জানলা। আর কালকের অলরেডি মাল কেটে রেডি করে দিয়েছিলাম, এই যে পড়ে আছে। আর লাস্ট ফিনিশিং মারছে হেডমিস্ত্রি, পুরো একদম চকচক করছে, কালো কালো গ্রানাইট। তো চলো কাজটা করি আগে। এই প্রথমবার মনে হয় আমি 8টার মধ্যে কাজ হয়ে গেছি মহাদেবের ঘরে, আর অন্য কোথাও কোনো এত তাড়াতাড়ি কাজ হয়নি। আর তার একটাই কারণ ভাই আজকে পুজো, তাই তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি চলে যাবো।
2,000 years later.
Finally জানালার এই ধারগুলো গ্রানাইট বসানো কমপ্লিট। এটা প্রথম জানলা, এটা দ্বিতীয় জানালা। ভাই এখন কটা বাজে জানো? এখন বাজে 3টে। কখন কাজে গেছিলাম, এখানে এসেছিলাম প্রায় মনে হয় 8টা 10 পনেরো ঢুকেছিলাম, এখন 3টে 10 পনেরো বাজে। এতক্ষণ কাজ করলাম। তো চলো এখানে স্নান ফান করে নেবো, হেঁটে যেতে পারি, তারপরে খাওয়া দাওয়া করে একবার ডাইরেক্ট চলে যাবো বাড়ি।
A few moments later.
এইমাত্র এলাম বাড়ি, আর এখন মাইকটা একটু বন্ধ আছে, নয়তো না সেই তখন ভেবেছিলাম চলছিল, আমি আস্তে আস্তে চলছিল, যেন বাড়িতে দাঁড়িয়েছি আর একটু কমলো। যাই হোক, আর এখন যাওয়া হবে ঠাকুর আনতে। ভেবেছিলাম ঠাকুর আনতে যাবো, বাট একটু বাইরের সিনটা দেখো ভাই, এই সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, অবস্থা খুবই খারাপ। এবার বৃষ্টি হচ্ছে মানে ভাবো পূজায় কেমন কেচে কেচে হয়, কখন বৃষ্টিটা থামে। এবার যত বলছি যেন তত বৃষ্টির গতিবেগ বাড়তেই আছে।
আমার বন্ধু বান্ধব যারা আমার বাড়ির পাশে তারা অলরেডি চলে গেছে সব ঠাকুর আনতে। হয়তো তোমরা ভাবছো আমি কী করছি, আমি অনেক কিছু কাজ করছি। এই যে মা এদিকে ঘুগনি করছে, তো একটু টুকটাক হেল্প করে দিলাম। আর এই লাইটটা একটু গন্ডগোল করছিল, ঠিক করলাম। ওরা চলে গেছে, বাস এবার আমি যাব। বাট আমি এখানে রেকর্ড করছি তার একটাই কারণ, ভাই মণ্ডপ যদি রেকর্ড করি না, বিশাল পরিমাণে মাইক বাজছে, কপিরাইট চলে আসবে। সেই সকালে দেখেছিলে, এই দেখো মণ্ডপটা লাইট জ্বলতে, বাইক খেলা লাগছে। আর ওদিকে লাইট দিয়েছে অনেক দূর পর্যন্ত, আর এদিকেও প্রায় অনেক দূর। মোটামুটি চলো যাই। এই ভাই আমাদের ঠাকুর চলে যাচ্ছে। এতক্ষণ পরে রাজা কেউ এলো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
যাই হোক, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, যার জন্য আমাদের মাকে আগেই নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপে। আরে চলাই চলাই চলাই, ভাই এতবার ডাকছি তাও আসছে না। আগে বড়, আগে বড়, চলো চলো চলুন স্যার, চলুন স্যার, চলুন। তো আমাদের সব বন্ধু বান্ধব সবাই এসছে, আর সঙ্গে আমাদের মা মণ্ডপে চলে এসছে। তো এখন এদিকে নিয়ে যাই বাড়ি। কিন্তু ভিড়টা দেখো।
প্রথম কাজ এটাই। ভাই আমাদের ঘরে আজ না কি বলবো, অনেক অনেকজন এসছে। এখানে সব বন্ধু বান্ধব পাল, সঙ্গে এদিকে রয়েছে বাবাদের বন্ধু বান্ধবের পাল যেটা রুমের ভিতরে, এদিকে আমাদের বন্ধুরা আছে ভাই অনেক। আর এই হচ্ছে আমার মাসির ছেলে। এখন বাজে রাত্রি 11টা, পুজো চলছে। আর ভাই এখানে সব আমাদের কাজ এসছে, আবার বন্ধু বান্ধব সবাই রয়েছে। ও ভাই, আরে কাকা তো পুরো ফাটিয়ে দিচ্ছে ভাই। এখন যাচ্ছে ঘর তুলতে, আর ওই সামনে পুকুর আছে।
তারপরে হাতে মেরে গেছে একটা।
কার সুন্দর
হ্যাঁ
ভাই, এনজয় তো করছি এরা। এখানে চলরুম পাড়াচ্ছে, ঘর তুলতেছে। এখানে সুশান্ত রতন কা এ রাজে চ।
ইয়ার কি হচ্ছে? আমাদের বোম দাও।
রাজে দেখো মানে বিনা গানে মাল নাচ শুরু করে দিয়েছে।
আমার সেই এ বোম না, চকলেট বোম।
ওই আস্তে আস্তে,
এই সামলানোর ক্ষমতা যদি তোর থাকে তাহলে
বোম তোর হাতে ফেটে গেছে।
আমি জানি
শোকর হাতে বোম ফেটে গেছে।
ওর মেশো।
চলো ভাই ঘর তুলতে এসে এখন সেল ফাটানো হবে। আর সেলটা ফাটাবে সুশান্ত, হয়তো দেখা যাচ্ছে না কারণ 0.66 ভিডিও হচ্ছে। ফাটা তুই ফাটা বলে ভালো।
Welcome to Black Dog Party.
to.
চাংলাম করবি নি বাজি ফাটানোর সময়।
দেখ তুই আইবুড়ো তো, তা ঠিক আছে।
চাংলাম ওই বাজি ফাটানো চাংলাম করিনি।
এই ধরেনি ধরেনি।
আরে পালিয়ে ও আইবুড়ো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আরে সবাই সরে যা, এখানে বড় বোম ছিল কোথায় গেল?
ও পুরো ভাই খতরনাক খতরনাক। এখন বাজে প্রায় রাত্রি 1:30। বন্ধু বান্ধব বলতে আমাদের লালু আছে, আর সঙ্গে রয়েছে দেবু, পেছনে বসে আছে। আর সঙ্গে আমাদের বরুণ দা এখন পর্যন্ত ঘর যায়নি, সে এখনো বাজনা বাজাচ্ছে, ঠিক আছে ভাই। বাজনা বাজিয়ে বিশাল মজা পাচ্ছে। এখানে আমাদের পুজোর আয়োজন চলছে এখনো পর্যন্ত, মানে পুজো চলছে। আর আছে কিছু ভাইরা আছে। পুজো মোটামুটি সারা রাত চলবে। পুজো কন্টিনিউ চলছে এখন বাজে।
তা কি বলে?
সুরা।
সুরা বলে না?
কারণ
সুরা। তুই সুরা খাস?
না, মায়ের প্রসাদ।
তো মায়ের প্রসাদ খেতে হয় তো।
খাওয়া মানে ভোগটাই খাওয়া না, মন থেকে খাওয়া বলে।
আচ্ছা, ওই সুরাটাকে খাওয়াটাকে তো খাওয়া বলে।
আমি এইভাবে খাওয়া বলে, করে খাওয়া বলে।
আচ্ছা, তো একই।
ওটা বন্ধ কর, ওটা যেটা দিচ্ছে সেটা নিয়ে মায়ের প্রসাদ সেটা নিয়ে নিয়ে ওই যে বললো যে গ্রামের ভিতরে ওটা নিয়ে সাইড হ চুপচাপ, এইসব বন্ধ কর, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মায়ের প্রসাদ আনতে এসছি। মায়ের প্রসাদ মায়ের প্রসাদ আনতে এসছি তো।
গা মারাচ্ছে এখানটায়।
আচ্ছা, আমাদের এখন সন্তুদা মায়ের প্রসাদ দেবে, আমরা নিয়ে চলে যাব, নিয়ে মায়ের প্রসাদ খাবো একা একা আমরা। সুভাষ, রাজেশ, এক রাজেশ, এরা এখন ঘোড়ার করে ঘুমাচ্ছে, এরা ঘুমাক। আর এখন আমি আর আমার মাসির ছেলে এখন যাবো মণ্ডপে। আমাদের বাজনা পার্টি কিন্তু সব প্রায় কেউ ঘুমাচ্ছে, কেউ জেগে আছে। তার মধ্যে আমাদের সন্তুদা রয়েছে স্পেশাল বাজনা। বাহ, যাই হোক, ওটা মন্টু দাদা তো পছন্দ হলো না। এখন চণ্ডীপাঠ পড়া চলছে, আর এটা একদম পুজো না শেষ হওয়া পর্যন্ত চলবে। এখন কিন্তু প্রায় 4টের কাছাকাছি বাজে, আর ভাঙানোর চেষ্টা করছে, কারণ আমাদের এই পুজোটা হয় রাতে হয়, আবার সূর্য না উঠতে উঠতে ঠাকুরটা কিন্তু ডুবিয়ে দেওয়া হয়। এখানে মেন ঠাকুরের প্রসাদ হচ্ছে, এই ঠাকুরের মেন প্রসাদ কি?
সুরা কারণ মদ নাম্বার 1,
সুরা কারণ নাম্বার 1, সুগার ফ্রি, তাই না?
সুগার ফ্রি।
শুনে নিলে সন্তুদার মুখ থেকে। মশা
এই ধুনা দিচ্ছে এখন।
ধোঁয়া হয়নি,
ধুনা দিলে মশা হয়ে যাবে।
ধোঁয়া দেয়নি। পুজোর মাঝে এখন সুরা মানে যারা গণ্যমান্য বয়স্ক মানুষ আছে তাদেরকে দেওয়া হচ্ছে, বাট আমরা তো ইয়ং ছোকরা, তাই ওদেরকে আর আমাদেরকে দেয়নি। সো স্যাড, মতি দাদু পেয়েছে বাট আমাদেরকে দেয়নি। ভাই এখন বাজে প্রায় 5টা, আর দেখো কেচারটা দেখো শুধু, মিঠা কার সন্তুদা ওদিকে বাজে বাড়ি ঘুমাচ্ছে, বাসা কি এদের সব নিয়ে এরা বাজা শুরু করে দিয়েছে। যাই হোক, মানে এদের কেচাল শেষ, এবার যারা বাজনা বাড়ি তারা মেন বাজাবে। ভাই রাতের পুজো দেখতে দেখতে সকাল হয়ে গেল, ভাবলেও কেমন লাগে না যে আমরা সারা রাত জেগেছিলাম। ভাই সকাল হয়ে গেছে, আর সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর ভাই পেয়েছি হাঁসের মাংস, এটাই হচ্ছে প্রসাদ।